কুসুমপুর গ্রামে বাস করত এক বুড়ি। সেই বুড়ির হাতে ডালের বড়ি ছিল গ্রামের বিখ্যাত বড়ি। তার হাতের বড়ি সকলে কিনে নিয়ে যেত। সেই বুড়ির নিজের বলতে কেউ ছিল না। এই ডালের বড়ি বিক্রি করেই তার নিজের সংসার চলতো। সেরকমই একদিন যখন সমস্ত বড়ি বানানোর পর সেই বড়িগুলো যখন ছোট্ট ছোট্ট কৌটোর মধ্যে প্যাকিং করছে, সেই সময় একজন আসে তার কাছে বড়ি কেনার জন্য। বুড়িমা, বুড়িমা, বড়ি দিয়েছো নাকি? এই যে তোমার কাছে বড়ি কিনতে এলাম। ভালো বড়ি যদি থাকে আমাকে 250-র মতো দিয়ে দাও না ডালের বড়ি।
হ্যাঁ হ্যাঁ, ভালো বড়ি আছে, একেবারে খাঁটি বড়ি। খাঁটি ডালের বড়ি তো আমি দিই। আমার বানানো বড়ির মধ্যে কোনো ভেজাল নেই রে। বল, 250 বললি তো? নে নে নে, ভালো বড়ি। আজকেই তো সমস্তটা রেডি করলাম, এই তো প্যাকিং করতেই বসেছিলাম। নে নে নে, নিয়ে যা।
হ্যাঁ বুড়িমা, তোমার হাতের বড়ির সত্যি তুলনা নেই। সব রকম রান্নার মধ্যে দুটো বড়ি দিলে এত ভালো স্বাদ হয় যে কি বলবো। আর এই বড়ি দিয়ে শুক্তোটা যা লাগে না, অপূর্ব স্বাদ লাগে। ঠিক আছে গো, দিয়ে দাও তাড়াতাড়ি। কি ঝুমা, এত সকাল সকাল কোথা থেকে আসছো? আর হাতে কি তোমার? বড়ি মনে হচ্ছে। হ্যাঁ গো হ্যাঁ, বড়ি তো। এই যে আমাদের গ্রামে যে ওই বুড়িমা আছে না, যে একাই থাকে, বড়ি বানিয়ে যা সংসার চলে, কি ভালো বড়ি বানায় গো। তার কাছেই তো আমি বড়ি কিনে নিয়ে যাই। এত সুন্দর বড়ি দেয় না, কি বলবো, কি ভালো লাগে রান্নায় খেতে। তুমি জানতে না গো? না তো, আমি তো জানতামই না। এই বড়িগুলো বাজার থেকে কিনে আনি, এত মানে কেমন কেমন খেতে যে বড়ি কেনাই বন্ধ করে দিয়েছি। ওই প্যাকেট করে বড়িগুলো বিক্রি করে কি দিয়ে যে বানায়, ডাল দেয় না ছাই দেয় কে জানে। কি বলো, তাহলে আমিও তো এই বুড়ি মায়ের কাছে বড়ি কিনে আনতে পারি। ঠিক আছে গো, ঠিক আছে, যাবো তাহলে, আমিও বড়ি কিনে নিয়ে আসবো। বড়ি দিয়ে রান্না করতে তো বেশ ভালো লাগে রান্নাগুলো। হ্যাঁ গো হ্যাঁ, যাবে নিয়ে আসবে, খেয়ে দেখবে বড়িগুলোর স্বাদই আলাদা। তুমি বড়িগুলো ভেজে খাও, পোস্ত করে খাও, শুক্তোই দাও, দেখবে কত ভালো লাগবে। আচ্ছা গো চলি তাহলে, তুমিও এনো বড়িগুলো কিনে, দেখবে খুব স্বাদ।
ডালটা তো সারা রাত ভিজিয়ে রাখলাম, এবার ধুয়ে ছেঁকে কে আসছে মনে হচ্ছে, দেখি তো।
এই যে বুড়িমা, আমি তোমার কাছে বড়ি কিনতে এসেছি। তোমার হাতের বড়ি স্বাদের অনেক সুখ্যাতি শুনেছি। ওই আমার পাশের বাড়িতেই যে থাকে সেই তো তোমার কাছে বড়ি কিনে নিয়ে গেছে, বলছিল নাকি তোমার কাছে বড়ির স্বাদই আলাদা। দাও আমাকে কিছু বড়ি দিয়ে দাও, ওই 250-র মতো দিয়ে দাও। যদি ভালো লাগে তাহলে তোমাকে আরো অনেক বড়ি কথা বলবো গো, নিয়ে যাব তখন। কারণ বড়ি খেতে আমরা সকলে খুব ভালোবাসি। যদি ভালো লাগে না, আমি সকলের জন্য বড়ি কিনে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, আমার হাতের বড়ি ভালো লাগবেই গো। আমি তার মধ্যে কোনো ভেজাল জিনিস যে মেশাই না, একেবারে খাঁটি ডালের বড়ি বানাই। যাও নিয়ে যাও, 250 নিয়ে যাও, দেখবে একেবারে খুব ভালো লাগবে। এই বড়ি তুমি যেভাবেই রান্না করো খুব স্বাদ লাগবে দেখবে। আমি তো নিজের হাতেই বানাই। এই তো ডালটা ভিজিয়ে রেখে বাটতেই তো বসেছিলুম গো। আচ্ছা দাঁড়াও, তোমায় সবচেয়ে ভালো বড়িটাই দিচ্ছি।
এইভাবে গোটা গ্রামে বুড়িমার হাতের তৈরি সুস্বাদু বড়ির কথা গোটা গ্রামে ছড়িয়ে পড়ে। গোটা গ্রাম থেকে সকলে তার কাছে বড়ি কিনতে আসে। এইভাবে তার বড়ির ব্যবসা যেন দিনকে দিন আরো বড় হতে থাকে। সকলে অনেক বেশি বেশি করে বড়ি কিনতে থাকে এবং অনেক বেশি করে বড়ির অর্ডারও আসে।
এই যে দেখছি আমার রাতারাতি লক্ষ্মীর আগমন যে, এই এত বড়ি একসাথে কখনো আমার বিক্রি হয়নি। এত বড়ির অর্ডার, আমার দেখছি কপাল খুলে গেল। সকলে এত পছন্দ করছে আমার বড়ি। এইভাবে যদি ব্যবসাটা চালাতে পারি, দেখছি রাতারাতি তো বড়লোক হয়ে যাব। আর তো কোনো কষ্টই থাকবে না আমার। আর আর একটু যদি টাকা উপার্জন বেশি করতে চাই, তাহলে তো কপাল আরোই খুলে যাবে আমার। আচ্ছা, কাল সকালেই তাহলে ব্যবস্থাটা করে ফেলতে হবে।
এই যে বুড়িমা, এই তো পরশুদিন তুমি ডাল কিনে নিয়ে গেলে। আগে তো সপ্তাহে সপ্তাহে আসতে, এখন দেখছি দুদিন যেতে না যেতেই তো চলে এলে। তাহলে কি এত ডালের বড়ি একদিনেই দিয়ে ফেললে? কি ব্যাপার?
ওই আর কি, কোনো রকমে ব্যবসাটা তো চালাতে হবে যে, না হলে খাবো কি? পেট চালানো তো আমার আর কেউ নেই, নিজের ব্যবস্থা তো নিজেই করতে হবে, তাই নয় কি? দাও আমাকে ডাল দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, তোমার তো আমার জানাই আছে, একেবারে খাঁটি এক নম্বর ডালটা নেবে, যেটাতে ভালো বড়ি দেওয়া যায়, খাঁটি বিউলির ডাল, তাই তো?
না মানে আজকে ওই ডালটা নিতাম না, একটু যদি কম দামি বিউলির ডাল যদি থেকে থাকে তো দিলে ভালো হতো।
এ কি বুড়িমা, কম দামি বিউলির ডাল? তুমি তো একেবারে খাঁটি জিনিসটি নাও, যেটাতে ভালো বড়ি হয়, এক নাম্বার বড়ি। আবার আজকে বলছো যে কম দামি জিনিস। কম দামি বলতে আমার কাছে সেরকম তো কিছু নেই। ওই যে জিনিসটা পোকা লেগে গেছে, খারাপ হয়ে গেছে, সেইটাই পড়ে আছে বস্তায় বাইরের দিকে। সেটা কেউ কি আর নেবে না বিক্রি করতে পারবো? একেবারে খারাপ হয়ে গেছে ওই ডালটা, ওটা দিয়ে আর কিচ্ছু হবে না, ওটা ফেলে দেবো।
না মানে আমার বড়ি দেওয়ার ডাল প্রচুর আছে, এখনো শেষ হয়নি, এই তো নিয়ে গেলাম। বলছিলাম ওই বিউলির ডালটা যদি আমায় দিয়ে দিতে তো আর কি, মানে এমনি কাজে লাগাতাম, ওই মানে বিক্রির জন্যে নয়, এমনি রেখে দিতাম বই কি, আর ওই কি আর কিছু না।
আচ্ছা বুড়িমা, তো আমতা আমতা করার কি আছে? ওই খারাপ ডালটা তুমি বড়ি বানাবে না, তাই তো এমনি নিতে নাকি? তা ঠিক আছে, এমনিই নিয়ে যাও, আমি তো ফেলেই দেবো। তুমি তো ভালো জিনিস দিয়েই বড়ি বানাও, সেটা তো আমি জানি, আর কিছু বলার নেই, তোমাকে তো চেনা আছে, তুমি তো এক নাম্বার বড়ি বিক্রি করো। যাও যাও, তাহলে ওটা তোমাকে আমি এমনিই দিয়ে দিচ্ছি, ওটার কোনো টাকা লাগবে না। ওই তো ওটা পোকাতে খেয়ে দিয়েছে, নষ্ট হয়ে গেছে ডালটা, একেবারে খারাপ। যাও তাহলে বুড়িমা, ওটা এমনিই নিয়ে যাও। আর ভালো ডাল যদি লাগে তো বলো, ওজন করে দিচ্ছি।
না না বাছা, এখন আর ভালো ডালটা লাগছে না, বড়ি তো এখন আর বানাবো না, ওই আর কি, ওই নিজে খাই, ওই পোকা ডালটা একটু বেছে টেছে নিজে করে খাবো। অত তো ভালো ডাল খাওয়ার তো পয়সা নেই গো, ওই জন্যই নিয়ে চললাম। এই তো বাজার থেকে একেবারে বাজে পোকা ডালটা এনেছি, সারা রাত ভিজিয়ে এইটাতে বড়ি দেব। কে আর বুঝবে যে ভালো ডালের বড়িও যেমন হবে, পোকাগুলো বেছে পরে একই বড়ি হবে, তাতে আর কি, এটাতে আবার দোষ কি আছে? এক কাজ করি, ফ্রিতেও ডালটা পেলাম, এইখান থেকেও আবার টাকা ইনকাম করতে পারবো। আমার তো দেখি কপাল একেবারে খুলেই গেল।
এই নাও, নিয়ে যাও গো, একেবারে খাঁটি ডালের বড়ি, এক নাম্বার বড়ি আমার কাছে পাবে, কোনো রকম ভেজাল নেই গো আমার বড়িতে। আর এই চত্বরে এমন বড়ি কেউ বিক্রি করে না।
মা মা, সেদিনকার মতো একটু বড়ি পোস্ত বানাবে? ওই বড়িগুলো দারুণ বানায় ওই ঠাম্মিটা, এত ভালো লাগে না খেতে মা, আজকে একটু বানিও না বড়ি পোস্ত খাবো। হ্যাঁ রে মা, আমি বানিয়ে দেবো বড়ি পোস্ত। এই তো রান্না তবে শুরু করছি, লাস্টে তোর জন্য ঠিক আমি বড়ি পোস্ত বানিয়ে দেবো, কোনো চিন্তা করার দরকার নেই। কি হয়েছে রে, কাঁদছিস কেন অমনি করে? আর পেটটা ওভাবে ধরে আছিস, পেটে কিছু হচ্ছে নাকি? পেট ব্যথা করছে নাকি তোর?
জানি না মা, বুঝতে পারছি না। ওই সকালে তুমি যে শুক্তোটা করেছিলে, সব বড়িগুলো তো আমি খেয়েছিলাম। ওই খাওয়ার পর থেকে আমার খুব পেটে ব্যথা করছে মা। আগে তো কখনো অমন হয়নি, আমি তো আগেও বড়ি খেতাম, এখন দেখছি খেয়েছি তারপর থেকে পেটটা খুব ব্যথা।
ও মা, এমন তো হওয়ার কথা নয়, এই তো একেবারে খাঁটি ডালের বড়ি, এরকম তো কোনোদিন হয় না। এতদিন ধরে খাওয়া হচ্ছে এই বড়ি, কিছু তো হয়নি। এইটা তো বুঝতে পারছি না। এই বুড়ির হাতে ডালের বড়ি খেয়ে গ্রামের অর্ধেক লোক অসুস্থ হয়ে পড়েছে। এই বুড়ি এই ডালের মধ্যে কি মেশায় না কে জানে। তোমাকে সত্যি কথা বলতেই হবে বুড়িমা, কি দিয়েছে তোমার ডালের বড়িতে যে সকলে একসাথে অসুস্থ হয়েছে, সকলে পেট ব্যথায় ভুগছে? কি হয়েছে কি? এর আগে কখনো তো এমন হয়নি।
আমাকে ক্ষমা করে দিও তোমরা, আমি বেশি টাকার লোভের আশায় বাজার থেকে পোকা ডাল কিনে এনে তাতে বড়ি দিয়েছিলাম, বুঝতে পারিনি যে ওইটা এতটা ক্ষতি হবে শরীরের জন্য। আমি আজ পর্যন্ত কোনো দিন এমন করিনি। এই কিছুদিন ভালো বিক্রি হওয়ায় আরো বেশি টাকার আশায় আমি এমন করেছি। আমায় ক্ষমা করো তোমরা, আর কখনো এমন ভুল কাজ করব না।
এরপর থেকে বুড়িমা নিজের ভুল বুঝতে পারে এবং আগের মতো আবার খাঁটি ডালের বড়ি বিক্রি করতে থাকে এবং সেই ডালের বড়ি গোটা গ্রামে বিক্রি করে। এই গল্প থেকে আমরা শিখলাম যে অসৎ পথ অবলম্বন করে কখনো বড় মাপের মানুষ হওয়া যায় না।